হাজির। এটা হচ্ছে অনুশীলনী চার দশমিক চার, তোমাদের গণিত বইয়ের চার দশমিক চারের লেকচার তিন নিয়ে হাজির। আমি কিন্তু লেকচার ওয়ান এবং টু আপলোড করছি লসাগু গসাগু এই চ্যাপ্টারের উপর, এবং তোমরা যদি এই দুইটা লেকচার দেখো তাহলে গিয়ে যদি তুমি লেকচার থ্রি দেখো আমি মনে করি উপকৃত হবে। তবে হ্যাঁ, তুমি চাইলে এখান থেকে শুরু করতে পারো লেকচার থ্রি থেকেও, কোনো সমস্যা নাই। তবে অবশ্যই তুমি লেকচার ওয়ান এবং টু দেখবা যদি তোমার ফুল চ্যাপ্টারটার কনসেপ্ট ক্লিয়ার করা লাগে। তাহলে এখন আমরা হচ্ছে গসাগু নির্ণয় করবো। তাহলে তুমি লেখো প্রথম রাশি ইকুয়াল টু হচ্ছে A square B into A cube minus B cube, তাই না? আচ্ছা, এ স্কোয়ার বি এর কিছু করার নাই, ওভাবে রেখে দাও। এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা ইউজ করো, A minus B into into A square plus A B plus B square. Okay, বুঝতে পেরেছো? চলো এবার আমরা দ্বিতীয় রাশি করি। দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি ইকুয়াল টু হচ্ছে এটা A square B square A to the power four plus A square B square plus B to the power four, তাই না? এ স্কোয়ার বি স্কোয়ার কিছু করার নেই, এভাবে থাকুক। এটাকে কি লেখা যায়? A square to the power two, two, একটা টু বেশি লিখবো, দেখো টু বেশি লিখলাম। বেশি টু লিখলে একটা সুবিধা আমাদের আছে, আবার এই টু যেহেতু বেশি লিখছি তার মানে ছিল একটা এ স্কোয়ার বি স্কোয়ার, আমি লিখছি দুইটা, তাই একটা বাদ দিয়ে দিছি ব্যালেন্স করার জন্য। বোঝা গেছে? এটা একটা ফজিলত আছে, দেখো এখন তোমরা ফজিলতটা বুঝবা। এই যে পুরাটা, এটাকে তুমি কি লিখতে পারো? এটাকে তুমি লিখতে পারো A square plus B square whole square, এটা লিখতে পারো। তুমি জানো কিভাবে? এটা ফর্মুলাটা ইউজ করো, এটাকে আবার ভাঙো, এটা X plus Y whole square formula, A square square plus two into X square plus two into X into Y plus এই যে এটা হচ্ছে ওয়াই স্কোয়ার। দেখো সেম জিনিস। একটু মাথা খাটাও, তুমি বুঝতে পারবে, অবশ্যই তুমি বুঝতে পারবে। তুমি বুঝতে পারবে না এমন হওয়ার কোনো সুযোগই নেই, ঠিক আছে? তুমি নিজেকে কখনো ছোট ভাববে না, এটা মাথায় রাখবা। চেষ্টা করলে তুমি সবার চেয়ে ভালো করতে পারবা। দেখো তোমার এখানে আছে এটা স্কোয়ার মাইনাস এটা স্কোয়ার, আমরা এখানে X square minus Y square formula use করবো, যেটা হচ্ছে X plus Y into X minus Y. বুঝতে পারলে? তুমি চেষ্টা করলেই পারবা, কোনো টেনশন নেই। চলো, তবে তোমাকে চেষ্টা করতে হবে বাবু, তোমাকে ডিভাইস থেকে বের হয়ে আসতে হবে, তোমাকে রিয়েল ওয়ার্ল্ডের সাথে ডিল করতে হবে। হ্যাঁ, এই বাস্তব জগৎটা তোমাকে দেখতে হবে, দেখতে হবে আশেপাশের জগৎটাকে। একটু ডিভাইস থেকে বের হয়ে আসো, সবসময় ডিভাইসের ভিতরে থাকা যাবে না। তোমরা অনেক বেশি ডিভাইসের ভিতরে থাকো, মোবাইল চালাও, কম্পিউটার চালাও, ট্যাব চালাও, তাই না? একটু পড়াশোনা করো। দেখো এটা হচ্ছে কি বলো, এটা হচ্ছে মনে মনে ভাবো, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই। তাহলে এক্স এর সাথে ওয়াই কে তুমি যোগ করো, এই যে এক্স তার সাথে ওয়াই কে তুমি যোগ করো, এক্স থেকে ওয়াই কে তুমি বাদ দাও, এই যে এটা হচ্ছে এক্স, তা থেকে এটাকে তুমি বাদ দাও। একটু রিঅ্যারেঞ্জ করে লিখি, কি বলো? এটাকে লেখা যায় A square plus A B plus B square, আর এটাকে লেখা যায় A square minus A B plus B square. Okay, এটাকে এভাবে লেখা যায়। ওকে, চলো এবার আমরা তৃতীয় রাশিতে যাই। তৃতীয় রাশি, তৃতীয় রাশি কি আছে বলো দেখি। এই যে A cube B square plus A square B cube plus A B to the power four. দেখো এখানে কোনো মিডল টার্ম করা লাগবে না, এখানে তুমি দেখতেই পাচ্ছ এ আছে সবার মধ্যে, বি আছে সবার মধ্যে, কমন নিয়ে নাও। দেখো তো একটা এ কমন যায় না, এ কমন গেলে এখানে কি থাকে বলো দেখি? এ স্কোয়ার থাকে, তাই না? একটা এ চলে গেছে, তাহলে এখন স্কোয়ার থাকে এখানে। আচ্ছা বিও তো কমন যায়, বলো দেখি, এখানে একটা বি স্কোয়ার কমন যায়, দেখো, কারণ এখানে বি স্কোয়ার আছে, এখানে বি কিউব আছে, এখানে B to the power four আছে, এখানে তো বেশি, কিন্তু কম কোনটা? বি স্কোয়ার, ওটা তুমি কমন নিয়ে নাও। বি স্কোয়ার তো চলেই গেছে। আচ্ছা তুমি দেখো এ কমন নিছো, এ কমন গেলে আর একটা এ থাকে, বি স্কোয়ার চলে গেছে, তাহলে একটা বি থাকে। তুমি একটা এ কমন নিস, এ তো চলে গেছে, এ আর লেখা যাবে না, তাই না? তুমি বি স্কোয়ার লিখছো, তার মানে এখানে B to the power four, তাহলে একটা স্কোয়ার দিয়ে দাও। তাহলে দেখো তুমি এ নিয়ে নিছো এখানে, আর তুমি B to the power four থেকে বি স্কোয়ারটা নিয়ে নিছো, তাহলে আরেকটা বি স্কোয়ার থাকে। এই এবার তোমার গসাগু বের করা পালা। সুতরাং আমাদের গসাগু কত হবে? হ্যাঁ গসাগু খুব সহজ, দেখো কিভাবে বের করতে হয়। প্রথম রাশিতে কে আছে দেখো তো, প্রথম রাশিতে আছে এ স্কোয়ার বি। দ্বিতীয় রাশিতে কে আছে দেখো, দ্বিতীয় রাশিতে আছে এ স্কোয়ার বি স্কোয়ার, তৃতীয় রাশিতে আছে এটা। গসাগু মানে কিন্তু যেটা কমন সেটা নিতে হবে, ঠিক আছে? দেখো তো তোমার কাছে এখানে এ স্কোয়ার আছে, এখানে এ স্কোয়ার আছে, এখানে এ আছে, তাহলে কি লিখবা বাবু? তুমি লিখবা এ, কারণ কমন কি? এ কমন, এ স্কোয়ার তো ওদের মধ্যে আছে, ওর মধ্যে কি আছে বলো? নাই। আচ্ছা এখানে একটা বি আছে, এখানে একটা বি স্কোয়ার আছে, এখানে একটা বি স্কোয়ার আছে, তো তুমি জানো যে তাহলে বি লিখতে হবে, কারণ ওদের কাছে বি স্কোয়ার আছে তো কি হয়েছে, ওর কাছে তো বি আছে, তাই না? ওর কাছে বি আছে, কম আছে, তাই যারটা যারটা কম তারটা লিখতে হবে। দেখো এখানে একটা কি আছে প্রথম রাশিতে, এখানে একটা এ মাইনাস বি আছে। দেখো তো দ্বিতীয় রাশিতে কোনো এ মাইনাস বি তুমি পাচ্ছ? নাই, এখানেও এ মাইনাস বি নাই, তাহলে আফসোস যে এ মাইনাস বিটা নেওয়া যাবে না। আজকে লসাগু হলে নিতাম আমরা ঠিকই। দেখো A square plus A B plus B square আছে এখানে, দ্বিতীয় রাশিতে A square plus A B plus B square আছে, তৃতীয় রাশিতে A B plus A B plus A square sorry A square plus A B plus B square আছে। মানে আমি হচ্ছে এক্সাইটমেন্টটা হঠাৎ করে কি হইলো বুঝলাম না, একটু খেয়ে হারায় ফেলছি নাকি। A square plus A B plus B square, এটা তিন রাশিতে আছে, এখানেও আছে A square plus A B plus B square, এখানেও A B plus A square plus A B plus B square, এখানেও A square plus A B plus B square আছে। হুম তারপরে দেখো এরপরে A square minus A B plus B square কিভাবে নিবা বলো, এখানে তো নাই, তাহলে তো নেওয়া যাবে না, তাই না? নেওয়া যাবে না। তো ব্যাস এটাই হচ্ছে আমাদের নির্ণেয় গসাগু। আশা করি তুমি বুঝতে পেরেছো নির্ণেয় গসাগু, এখানে গসাগুটা কি হবে। চলো চলো এখন আমরা আমাদের উনিশ নাম্বারটা শেষ, এখন আমরা সতেরো নাম্বারটা করি। আমাদের ক্লথটা কই, ক্লিনিং ক্লথ, এই তো ক্লথ। হুম, সতেরো নাম্বার, সতেরো। আমি ভিডিওগুলো লাইভ করি কেন, আমি একটা ভিডিওতে বলেছি, এই ভিডিওতে একটু বলি। ভিডিও লাইভ করলে আমি জানি যে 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 কিছু টুকটাক ভুল হয়, অনেক সময় সময় ব্যয় হয়, হ্যাঁ, কিন্তু লাইভ করলে সুবিধা আমার জন্য অনেক বেশ সুবিধা। সেটা হচ্ছে যে ফোনে যে স্টোরেজের বিষয়টা, এটা আসলে খুব পেইনফুল একটা বিষয়। আমি এই যে এত লম্বা ভিডিওগুলো যদি করতে চাই বলো, ফোনে কি জায়গা হবে? হবে না। তাই আমি সিদ্ধান্ত নিছি যে আমার বেশিরভাগ ভিডিও আমি চেষ্টা করব লাইভে করতে। হ্যাঁ, লাইভে করলে আমার স্টোরেজটাও বেঁচে যায়, আমার হচ্ছে এই যে হিউজ অ্যামাউন্ট অফ টাইম লাগে এডিট করতে, সেই কষ্টটাও দূর হয়ে যায়। আর লাইভগুলোও সেভ থাকতেছে, এমন না যে লাইভগুলো ভ্যানিশ হয়ে যাবে, তোমরা সেগুলো দেখতে পাবে ফিউচারে। যারাই তোমরা দেখতে চাও অবশ্যই তোমরা লাইভ দেখার পরে তোমাদের ফিডব্যাক, কনস্ট্রাকটিভ যে ক্রিটিসিজম সেটা আমাকে দিবে, ঠিক আছে? কমেন্টে জানাবে তোমরা কি ভিডিওগুলো দেখে উপকৃত হলে কিনা, নাকি তোমাদের ভিডিওগুলো পচা লেগেছে, ভালো লাগেনি, এগুলো তুমি আমাকে জানাবে। কি করলে ভিডিওটি আর একটু ভালো হতো, হ্যাঁ, তোমাদের কোনো আদৌ কোনো উপকার হলো কিনা, এটা তো আমার জানতে হবে, তাই না? চলো দেখি আমরা প্রথম রাশিটা লিখি। প্রথম রাশি হচ্ছে x square minus three x, common নাও, এক্স কমন যায় তাই না, তাহলে এক্স মাইনাস থ্রি। দ্বিতীয় রাশিটা লেখো তুমি, দ্বিতীয় রাশি হচ্ছে কত বলো, এই যে x square minus nine, x square minus নাইনকে লেখা যায় x square minus three square, তো এটাকে তুমি লিখতে পারো x plus three into x minus three. এগুলো আমি অনেকবার ব্যাখ্যা করছি তো, তাই আর খুব একটা ব্যাখ্যা করার চেষ্টা করতেছি না। আমি জানি এগুলো তুমি পারবে বাবু, ঠিক আছে, তুমি এগুলো জানো, আমি জানি। তুমি এরপরে এটা লেখো x square minus four x plus three, তুমিও পারবে, পড়াশোনা করো, চেষ্টা করো, না পারার কিচ্ছু নাই, ঠিক আছে। X square minus three x minus x plus three, ঠিক আছে। যখন আমি ক্লাস এইটে ছিলাম, আমি অনেক দুষ্ট ছিলাম, আমি অনেক খেলাধুলা করতাম। আমার মনে আছে আমার রেজাল্ট খুব একটা ভালো হয়নি, কারণ আমি তখন শুধু খেলাধুলা করতাম। আমি তখন কখনো বিশ্বাসই করিনি যে আমি কখনো পড়াবো বা কখনো আমি ভালো কোনো জায়গায় যেতে পারবো, বা এরকম কোনো চিন্তা আমার কখনো মাথায় আসেইনি। হ্যাঁ, বাট ক্লাস নাইনে ওঠার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জানি না কীভাবে সাহায্য করলো, আমি খুব পড়াশোনা করলাম। আমি দেখলাম আমি বোঝা শুরু করলাম, বোঝার উপরেও বোঝা আছে, হ্যাঁ, আন্ডারস্ট্যান্ডিংয়ের উপরেও আন্ডারস্ট্যান্ডিং থাকে, জানার পরেও যারা জানা থাকে। এই জিনিসগুলো আমাকে খুব অবাক করতো, খুব ঠিক আছে থ্রিল করতো তখন। দেখো তুমি এখানে কমন নাও, তাহলে তোমার যে লেভেলটা সেটা এখনো তুমি জানো না। তোমার লেভেল হয়তো তুমি যতটুকু ভাবছো তার থেকে অনেক উপরে, তুমি জাস্ট ওই জায়গাটা এখনো যেতে পারোনি, তাই তোমার কাছে মনে হচ্ছে তুমি ছোট মানুষ। তুমি বয়সে হয়তো ছোট হতে পারো, কিন্তু তুমি অবশ্যই তোমার ভিতরে অপার সম্ভাবনা আছে, সেটাকে তোমাকে কাজে লাগাতে হবে এবং তুমি চেষ্টা করলেই সেটা পারবে। চলো আমরা এখন গসাগু নির্ণয় করি। আমাদের কাজ তো প্রায় শেষ। গসাগু কিভাবে বের করে বলো দেখি। গসাগু বের করতে হইলে এই যে প্রথম রাশি এক্স আছে, তাই না? এখানে কোনো এক্স আছে? নাই, তাহলে নেওয়া যাবে না, এক্স কে নেওয়া যাবে না। এক্স মাইনাস থ্রি আছে, আচ্ছা আমি একটু লাল কালি ইউজ করি। দেখো এক্স মাইনাস থ্রি আছে, দ্বিতীয় রাশিতে দেখো এক্স মাইনাস থ্রি আছে, এই যে দ্বিতীয় রাশিতে। তৃতীয় রাশিতে কি আছে? এক্স মাইনাস থ্রি আছে, হুররা, এক্স মাইনাস থ্রি লেখা যাবে কারণ তিন জায়গাতেই আছে। আচ্ছা এরপরে আছে এক্স প্লাস থ্রি, এখানে নাই, নেওয়া যাবে না, নেওয়া একজনের কাছে না থাকলেও নেওয়া যাবে না। এক্স মাইনাস ওয়ান আছে, এখানে আছে নাই, এখানে আছে নাই, তার মানে আমাদের অ্যান্সার হবে এক্স মাইনাস থ্রি। আমাদের গসাগু হবে কত? X minus three. আশা করি তুমি বুঝতে পেরেছো, ঠিক আছে? এক্স মাইনাস থ্রি হচ্ছে আমাদের অ্যান্সার। সরি, আমার গলা একটু বসে গেছে। এখন চলো আমরা হচ্ছে আমরা এই চ্যাপ্টারের প্রায় প্রতিটি ম্যাথ করেছি, দুই একটি খুব ছোট ছোট ম্যাথ সেগুলো আমি আসলে করাইনি, আমি জানি যে তুমি ওগুলো এমনি পারবে, কারণ ওই টাইপের আমি আবার অনেকগুলো করিয়ে দিয়েছি, ঠিক আছে? খুব ছোট ছোট ম্যাথগুলো আমি বড় সব ম্যাথ করাইছি, ইম্পর্টেন্ট সব ম্যাথ করিয়ে দিয়েছি। তুমি ভিডিওগুলো দেখো, দেখে এগুলো নোট করে ফেলো। আশা করি তোমাকে কেউ আটকাতে পারবে না এই চ্যাপ্টারে, এবং অবশ্যই তোমাকে সৃজনশীল সমাধান করতে হবে, ঠিক আছে? সৃজনশীল সমাধান করলেই তো তারপরে তোমার প্রস্তুতিটা ষোলো কণা পূর্ণ হবে। চলো এখন আমরা করব twenty seven number math, twenty seven twenty seven math, twenty seven number math. সেটা একটা লসাগুর সমস্যা। এই লসাগুর সমস্যাটা আমরা, আমি একটু কোশ্চেনটা তুলে নিই, একটু ধৈর্য ধরে অপেক্ষা করো। Six x square minus x minus one Three x square plus seven x plus two. তোমরা মিলিয়ে নিতে পারো আমার সাথে, তাই না? ভুল তো আমারও হতে পারে, যদি আমি বারবার চেক করে নিই যাতে ভুল না হয়, তারপরেও ভুল তো আমারও হতে পারে এবং আমি ভুল করিও। এবং ভুল করলে এটার মধ্যে একটা আনন্দ আছে আসলে। ইচ্ছা করে ভুল করলে তো আনন্দ না, ইচ্ছা করে না, মানে অনিচ্ছাকৃত ভুল করার মধ্যে একটা আনন্দ আছে, ঠিক আছে? মাঝে মাঝে নিজেকে ভালো লাগে যে হ্যাঁ, ভুলের ঊর্ধ্বে কেউ নয়, এই কথাটা বারবার মনে পড়ে যায়, বারবার মনে পড়ে যায় আমরা সত্যি সত্যি কতটা ছোট, কতটা ক্ষুদ্র আমরা। চলো এখন আমরা এটার এটার হচ্ছে সলিউশন বের করার চেষ্টা করি। প্রথম রাশি আমরা উৎপাদক বিশ্লেষণ করব। প্রথম রাশি ইকুয়াল টু হচ্ছে six x square minus x minus one. এখানে সিক্স ইন্টু ওয়ান মানে হচ্ছে সিক্স, মাইনাস আছে, তারপরে মাইনাস সিক্স, মাইনাস সিক্স এটাকে বানাইতে হবে। কিভাবে বানাবো বলো দেখি। হ্যাঁ, মাইনাস থ্রি প্লাস টু, এই যে দেখো দেখো এই যে মাইনাস থ্রি এক্স থেকে প্লাস টু এক্স যোগ করো কত হয়? মাইনাস হয়, মাইনাস এক্স, তাই না? মাইনাস থ্রি এর সাথে প্লাস টু গুণ করো, minus three into plus two, minus three into plus two মানে হচ্ছে মাইনাস সিক্স। তাই তো পেয়েছিলে তুমি বাবু, তাই না? তাই তো তুমি পেয়েছিলে। দেখো তো এই যে মাইনাস ওয়ানের সাথে সিক্স গুণ করে তুমি কত পেয়েছিলে বলো? মাইনাস সিক্স পেয়েছিলে। ওকে ওকে, তাহলে এখানে আমরা এটা একটু মুছে ফেলি, ঠিক আছে? এখন দেখো প্রথম রাশি গেল, এবার চলো আমরা দ্বিতীয় রাশি লিখে ফেলি। দ্বিতীয় রাশিতে তুমি কি পাচ্ছ? এটা। এখন একই রকম ভাবে তিন আর দুই গুণ করলে কত হয় বাবু? ছয়, তাই না? তাহলে তোমার সেভেন এক্স কে এমন ভাগে দুই, এমন ভাবে তোমাকে দুই ভাগে ভাগ করতে হবে যেন তোমার সেগুলো গুণ করলে সিক্স হয়, যোগ করলে সেভেন এক্স হয়। কিভাবে সম্ভব সেটা? সিক্স এক্স প্লাস এক্স, দেখো তো এগুলা যদি সিক্স এক্স এর সাথে এক্স যোগ করো তাহলে পাবো সেভেন এক্স, আবার সিক্স এর সাথে এই এক্স এর সহগ হচ্ছে ওয়ান, গুণ করলে পাবে হচ্ছে তুমি সিক্স। তুমি কমন নাও, থ্রি কমন নিলে ও ও থ্রি না, থ্রি এক্স কমন নিতে পারবা তুমি। তাহলে এখানে একটা এক্স থাকে, এখানে এখানে হচ্ছে থ্রি থ্রি এক্স কমন নিলে একটা টু থাকে, রাইট? কারণ two times three is six into x, right? And you can't take anything common from here, so it's better to write it in this way. So we have x plus two times three x plus one. This is our this is our required factorization, right? Now the third expression, তৃতীয় রাশি। চলো তৃতীয় রাশিতে কি আছে? two x square plus three x minus x। একই রকম এই যে টু এর সাথে টু গুণ করো কত হয়? ফোর হয়। তুমি এটাকে ফোর বানাও, কিভাবে বানাবা বলো? তুমি কিভাবে এটা বানাতে পারো? ফোর এক্স মাইনাস এক্স, দেখো হয়ে গেছে। দেখো থ্রি এক্স, ফোর এক্স থেকে এক্স বাদ দিলে হয় থ্রি এক্স, আর ফোর সাথে মাইনাস ওয়ান গুণ করলে হয় তো এই ফোর হয় নাকি? তুমি তো তাই চাচ্ছিলা, এই যে ফোর চাচ্ছিলা না, ফোর এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে হয় মাইনাস ফোর। এই যে তুমি তো এখানে টু এর সাথে মাইনাস টু গুণ করলে মাইনাস ফোরই চাচ্ছিলা। ঠিক আছে, এখন আমরা অনেক করতে হবে তোমাকে, অনেক উৎপাদক বিশ্লেষণ করতে হবে, তাহলে তোমার কাছে এটা খুব সহজ লাগবে আস্তে আস্তে। হ্যাঁ, আমি দেখছি দেখো যারা নাইন টেনে, আমি আমি যাদেরকে আগে নাইন টেনে পড়াতাম, হ্যাঁ আমি আগে একসময় অনেক টিউশন করাইছি, নাইন টেনে যাদেরকে পড়াইছি তাদের অনেককে দেখি যে তারা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ ঠিক মতো করতে পারে না, স্ট্রাগল করে। নাইন টেনের স্টুডেন্ট, ইলেভেন টুয়েলভ স্টুডেন্টরা স্ট্রাগল করে, ইভেন অনেক সময় অনার্স স্টুডেন্টরাও স্ট্রাগল করে। কেন জানো? ওই যে ল্যাকিংসটা হচ্ছে ছোটোবেলা থেকেই, ঠিক আছে? তোমার ছোটোবেলায় কোনো ল্যাকিংস রাখা যাবে না, কোনো গ্যাপ রাখা যাবে না, তোমাকে যে স্তরে যেটা আছে সেই স্তরে সেগুলো পড়ে ফেলতে হবে। আমি অ্যান্সারটা মিলিয়ে নিচ্ছি, দেখো আশা করি সব ঠিকই আছে। হুম, আচ্ছা আমি একটা কাজ, আমি আমি জানি না আমি কথা বলতে বলতে কি এই কাজটা করলাম নাকি, আমি এটার তো ফ্যাক্টরাইজেশন করিই নেই। তোমরা নিশ্চয়ই দেখছো আর হাসতেছো যে বেটা পরের সব স্তর করে ফেলছে, এটা করেনি। চলো দেখি এটা করি। আমার এই মার্কারের একেবারে জীবন মনে হয় প্রায় শেষের দিকে, সে আর পারছে না, কালি একটু নাই তার ভিতরে। তুমি দেখো এখানে আমরা একটা থ্রি এক্স কমন নিতে পারি, রাইট? থ্রি এক্স কমন নিলে আমরা এখান থেকে পাবো হচ্ছে টু এক্স, এখান থেকে থ্রি এক্স চলে গেলে থাকে মাইনাস ওয়ান প্লাস, এখানে কিছু কমন যায় যায় না, তাহলে একটা ওয়ান লেখো, ওয়ান লিখে টু এক্স মাইনাস ওয়ান। হ্যাঁ আমার একেবারে জায়গা নেই, কি করবো বলো দেখি, কি করা যায়? ছোট করে লিখি, three x two x minus one plus one two x minus one. Okay, দেখি তো দেখা যায় কিনা ঠিকঠাক মতো, আশা করি দেখতে পাচ্ছ। ওকে, সেখানে দুইটা ফ্যাক্টর, একটা হচ্ছে ওকে, একটা হচ্ছে two x minus one, so one is two x minus one and the other one is three x plus one, right? I hope you can see it. It's so tiny. I hope you can, we're not having trouble in seeing it. লসাগু কি হবে বলো দেখি? লসাগু হবে প্রথমে যে রাশিটা সেটা থেকে two x minus one, two x minus one into three x plus one. আমি বলেছি লসাগুর বেলা আছে চোখ বন্ধ করে প্রথম রাশি লিখে ফেলো, চোখটা বন্ধ করো এবং লিখে ফেলো। এক্স প্লাস টু আছে, দ্বিতীয় রাশিতে আছে এক্স প্লাস টু, লিখো এক্স প্লাস টু লিখো, কোনো সমস্যা নেই। থ্রি এক্স প্লাস ওয়ান একবার নিছো না আর নিও না, একবার নিলে আর নিও না। হ্যাঁ, এক্স প্লাস টু, এই যে এক্স প্লাস টু আছে, টু এক্স মাইনাস ওয়ান এই যে নিছো, আর নিবা না, রিপিট করবা না, এটাই তোমার কাঙ্ক্ষিত লসাগু, ঠিক আছে? উত্তর মিলছে না, two x minus one, three x plus one, x plus two. Okay, আমরা চাচ্ছি লাস্ট একটা ম্যাথ করতে, খুব ছোট একটা ম্যাথ, টোয়েন্টি থ্রি নাম্বারটা। যদি কারেন্ট না চলে যায় মিন হোয়াইল তাহলে হয়তো টোয়েন্টি থ্রি করতে পারবো না, কিন্তু যদি কারেন্ট থাকে তাহলে টোয়েন্টি থ্রির মধ্যে দিয়ে এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। ঠিক আছে, এই চ্যাপ্টারের অন্তত বোর্ডের যে সরি বইয়ের যে কোশ্চেনগুলো সেগুলো হচ্ছে শেষ হয়ে যাবে। নিশ্চয়ই এটাতে তোমাদের ভালো লাগারই কথা, বই শেষ হইলে ভালোই লাগে। চলো চলো, কত নাম্বার এটা? তেইশ নাম্বার, তাই না? প্রশ্নটা তুলে নেই আমরা। তেইশ নাম্বার প্রশ্ন, তেইশ নাম্বার হচ্ছে three x cube y square comma four x y cube z comma five x to the power four y square z square এবং twelve x y to the power four z square. আমি একটু মিলাবো, একটু মিলিয়ে দেখছি। Three x to the power three y square four x to the power three z five x to the power four y square z square into twelve x. হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। চলো বাবুরা, এখন আমরা three comma four comma five comma twelve এর লসাগু নির্ণয় করি। এটা লসাগু কি হবে বলো দেখি? এটা লসাগু হবে three comma four comma five comma twelve. আমি ইউক্লিডীয় নিয়মে করলে এটা প্রথমে ও প্রথমে টু দিয়ে ডিভাইড করা যাবে তো, যাবে যাবে যাবে। টু দিয়ে ডিভাইড করলে থ্রি কিছু করা যায় না, টু দিয়ে ফোরকে ডিভাইড করলে থাকে টু, ফাইভকে করা যায় না, এটাকে করলে হচ্ছে সিক্স। এরপরে থ্রি দিয়ে করতে হবে, কারণ টু দিয়ে আর করলে ও টু দিয়ে এখনো করা যাবে। আরে কি অদ্ভুত বিষয়, আমি খালি ভুল করতেছি কেন? থ্রি, এই যে টু দিয়ে করলে এটা হবে ওয়ান, এটা ফাইভ, আর টু দিয়ে করলে এটা হবে কত? থ্রি। এবার তুমি আর পারবে না বাবু, এবার থ্রি দিয়ে করলে থ্রি দিয়ে করলে এটা হবে ওয়ান, ওয়ান তো ওয়ান আছেই, ফাইভ এর ফাইভ আছে, এই ওয়ান। আর ওকে, ওরে বাবা, লসাগু আসলে একটা না কিছুক্ষণ লাইভ করতেছি তো এই জন্য একটু হয়তো ক্লান্ত লাগতেছে। Five times three times two times two, তিন পাঁচা পনেরো ইন্টু চার, চার পনেরো ষাট, এটা হচ্ছে এখান থেকে পাওয়া গেল। তাহলে চলো নির্ণয় লসাগু কি হবে দেখো, নির্ণয় লসাগু লসাগু হবে, আমার বেশ আনন্দ লাগতেছে কারণ চ্যাপ্টারটা শেষ হয়ে যাচ্ছে, I mean four point four number অনুশীলনী শেষ হয়ে যাচ্ছে, সো আনন্দেরই বিষয়। এটা হচ্ছে সিক্সটি রাইট? অ্যান্ড দেখো x to the power three লেখো, x to the power three লেখো, good. X x to the power three ভিতরে আছে না? আছে। X to the power four, O x to the power four লেখো, কারণ x to the power four এর ভিতরে x to the power থ্রিও আছে। এক্স এক্স তো x to the power four এর ভিতরে আছে। লসাগুর ক্ষেত্রে সবচেয়ে বেশিটা যেটা সেটা নিবা, সবচেয়ে বেশিটা হচ্ছে x to the power four. আচ্ছা ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার লেখো, ওয়াই স্কোয়ার, আরে ওয়াই কিউব আছে, okay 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 y cube লেখো, ওকে ওকে ওয়াই স্কোয়ার, এই তো ভিতরে আছে এটা, y to the power four, এই যে y to the power four. So সবচেয়ে বেশি যেটা সেটা লিখতেছি। দেখো জেড, জেড, জেড এর ক্ষেত্রে কি আছে দেখো, জেড এর পাওয়ার ওয়ান এখানে, এখানে, এখানে জেড নাই, এখানে জেড এর পাওয়ার ওয়ান, এখানে টু, এখানে টু, তাহলে এখানে টু লিখবা, হাইয়েস্ট যেটা থাকে সেটা লিখবা। এটা হচ্ছে আমাদের answer, sixty into x to the power four, y to the power four into z to the power four, and that will be it. That is the end of our chapter four point four. So we are done with it. The point is that I have covered this chapter in three lectures. Make sure you watch all of them. Thank you so much for your time and, and your support probably.